Hello viewer, Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আজ আপনাদের জন্য আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের অনেক জটিল এবং কঠিন কাজ খুব সহজেই করে ফেলতে পারেন। অ্যাপ্লিকেশনটি খুবই জনপ্রিয় এবং অ্যাপ্লিকেশনটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। আমি মনে করি আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকলে এই অ্যাপ্লিকেশনটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকাটা খুবই জরুরি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি অ্যাপ্লিকেশনটি কি। তার আগে একটা কথা বলতেই হয় যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ধরনের টেকনোলজি এবং অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ক বিভিন্ন ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড হচ্ছে। তো সেই ভিডিওগুলো পেতে, ভিডিওর আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটির মতো নানান ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলো ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। অনেকেই এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন, তো যারা করেন তারাও দেখে নিতে পারেন এটার কি কি ব্যবহার আছে। তো প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। আপনাদের সুবিধার্থে বরাবরের মতোই আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। তো ডাউনলোড করা হলে এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে মনিটরিং, মনিটরিংয়ে আছি আমরা। মনিটরিংয়ে দেখাচ্ছে সিপিইউ ইনফো। তো এখানে আমাদের সিপিইউ ইনফোর সিস্টেম ব্যবহার করতেছে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, আর ইউজার মানে যেটা আমি সেটা ব্যবহার করতেছি ষোলো পার্সেন্ট। ষোলো পার্সেন্ট আমার এই অ্যাপ্লিকেশনটা চলতেছে, প্লাস স্ক্রিন রেকর্ড অ্যাপ্লিকেশন চলতেছে, সেটা ষোলো সতেরো একুশ মানে র্যান্ডমলি ব্যবহার হচ্ছে। এবং র্যাম ইনফো, এখানে আমার র্যাম আছে দুই জিবির মতো, সেখান থেকে আমি ইউজ করতেছি সাতশো পঞ্চান্ন এবং ফ্রি আছে ওয়ান পয়েন্ট ওয়ান জিবি এবং ব্যাটারি লেভেল উনত্রিশ percent battery level, ROM info মানে storage, internal storage info, S D card info পাবেন মনিটরিংয়ে। তারপর আসবেন প্রসেসিংয়ে। এই যে প্রসেসিং, প্রসেসিং প্রসেসে আসলে দেখতে পাবেন যেখানে আপনার কোন অ্যাপ্লিকেশন কত মানে র্যাম বা রোম ব্যবহার করে অ্যাপ্লিকেশনটি রান হচ্ছে। তো এই যে এখানে দেখাচ্ছে। তো তারপর আসবেন টুলসে। হ্যাঁ, টুলসে আসলে অনেক অপশন আছে। এখান থেকে আপনি Bluetooth, WiFi, mobile network, auto sync, G P S, auto rotate scan এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন, অন করতে পারবেন, অফ করতে পারবেন।
তো আপনারা এটা ট্রাই করবেন। এবং এখান থেকে আরেকটা সুন্দর সিস্টেম, সেটা হলো এই যে বিস ইনস্টল। আপনি যদি এটাতে ক্লিক করেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনে যতগুলা এপিকে ফাইল আছে সবগুলো এপিকে ফাইল অনেক সময় দেখা যায় আমরা খুঁজে পাই না। তো আপনি এখান থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সবগুলো এপিকে ফাইল যদি দেখুন সিরিয়ালে চলে এসেছে, যেই ফোল্ডারই থাকুক এপিকে ফাইলগুলো সব এখানে চলে আসবে। তো আপনি যেটা ইনস্টল করতে চান সেটার উপর ক্লিক করে যে ইনস্টলে ক্লিক দিলেই এটা ইনস্টল হওয়া শুরু হবে। তো বিচ আনইনস্টল থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে অ্যাপ্লিকেশন আনইনস্টল করতে পারেন এবং ব্যাকআপ করে রাখতে পারেন অ্যাপ্লিকেশন, কন্ট্যাক্ট, ফোন নাম্বার যা আছে সব, এবং অ্যাপ টু এসডি, এটার মাধ্যমে আপনি এই অ্যাপ্লিকেশনগুলো আপনার সেট মেমোরিতে আছে, তো আমি চাইলে এগুলোকে আমার মেমোরিতে নিয়ে আমার সেট মেমোরি ফ্রি করতে পারি। তারপর start up manager, battery usage, এখানে কোন অ্যাপ্লিকেশন কত পার্সেন্ট ব্যাটারি খাচ্ছে সেটা বের করতে পারবেন এবং এটা বুঝতে পারবেন যে কোন অ্যাপ্লিকেশনটি আপনার ব্যাটারি খরচ বেশি করতেছে সেটা এখান থেকে ডিলিট করতে পারবেন। আর তারপর ফাইল ম্যানেজার, হ্যাঁ ফাইল ব্রাউজ করতে পারবেন এখানে খুব সহজেই। এই যে সব ফাইল ফোল্ডার বাই ফোল্ডার চলে এসেছে। তো এই যে বন্ধুরা অ্যাপ্লিকেশনটি, এটাই হলো মূল ব্যবহার। তো আপনারা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন, আশা করি অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে, কারণ অ্যান্ড্রয়েড বিষয়ক খুঁটিনাটি সব কিছু এই অ্যাপ্লিকেশনটাতে আছে। তো আপনি এটা ব্যবহার করলে অবশ্যই উপকৃত হবেন। এবং আমার এই ভিডিওটি থেকে যদি সামান্য কিছু শিখতে শিখে থাকেন এবং কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।